আমি লাস্ট পেমেন্ট উইথড্র দিয়েছি একশো সত্তর ডলার। সো এই একশো সত্তর ডলার কবে আমি উইথড্র দিয়েছি সেটি আমি আপনাদেরকে একটু দেখাই। সেটা হচ্ছে এই যে একশো সত্তর ডলার এখানে দেখতে পাচ্ছেন, এটা বেসিক্যালি উইথড্র দিয়েছিলাম আমি ছয় তারিখে, অর্থাৎ জুলাই মাসের ছয় তারিখে উইথড্র দিয়েছি। আমরা বেসিক্যালি এখানে একটু দেখার চেষ্টা করি যে একশো সত্তর ডলার ইকুয়াল টু কত টাকা হয়। সো এখানে খেয়াল করে দেখুন, আমি যদি একশো সত্তর ডলার দিই, সত্তর একশো সত্তর ইউএসডি ইকুয়াল টু বিডিটিতে যদি আমি ক্লিক করি, প্রায় বিশ হাজার টাকা, প্রায় বিশ হাজার টাকা। এবং এই কাজটি মূলত আমি ঈদের পরে, অর্থাৎ ঈদুল আজহার পরে, মূলত বাইশ তারিখ থেকে জুনের একত্রিশ তারিখ পর্যন্ত এই টাকাটা আমার উপার্জন হয়েছে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, সবাইকে welcome করছি আজকের এই ভিডিওতে। সো মূলত আপনারা যারা আমার আগের ভিডিওটা দেখেছেন যে আমি বেসিক্যালি কত ডলার আর্ন করেছি এ পর্যন্ত, সেটি আপনাদেরকে দেখিয়েছিলাম। সো আপনারা যারা মূলত চাচ্ছেন যে একটা সহজ স্কিলকে কাজে লাগিয়ে আসলে ইনকাম করতে, ইন্টারন্যাশনাল একটা মার্কেট প্লেস থেকে ইনকাম করতে, তাদের জন্য কিন্তু একটা মানে কি বলবো, একটা গোল্ডেন অপরচুনিটি হতে পারে এই স্কিলটি। সো এই ক্ষেত্রে আমি আপনাদেরকে আবারও একটু হচ্ছে দেখাতে চাই যে এই ফিল্ড থেকে, অর্থাৎ রাইটিং অ্যান্ড ট্রান্সলেশনের specifically resume writing, C V writing বা কভার লেটার রাইটিং বা লিঙ্কডইন প্রোফাইল অপটিমাইজেশন থেকে কি পরিমাণ ইনকাম জেনারেট করা যায় সেটা আমি আপনাদেরকে দেখানোর জন্য আমি চলে যাচ্ছি আমার সার্চ অপশনে। এখানে গিয়ে আমি ট্যালেন্ট সার্চ করব, রিজিউমি রাইটার, রিজিউমি রাইটার লিখে, রিজিউমি রাইটার লিখে আমি মূলত সার্চ করছি। খেয়াল করে দেখুন এখানে রিজিউমি রাইটার এই ভদ্রলোক এক লাখ ডলার আর্ন করেছে এখনো পর্যন্ত, তার নিচের জন তিন লাখ ডলার আর্ন করেছে, ইনি দুই হাজার, তারপরের জন সাত লাখ ডলার আর্ন করে ফেলেছে হ্যালি। খেয়াল করে দেখুন ওনার টাইটেলটা দেখুন, আপনি টাইটেল দেখলেই বুঝতে পারবেন, certified professional resume writer and LinkedIn specialist. Very simple. এখানে তার নিচের জন দুই লাখ ডলার আর্ন করেছে, খেয়াল করে দেখুন, executive resume writer and career counsellor. আবার তার নিচে যদি আমি যাই, উনি এক লাখ ডলার আর্ন করেছে, উনি রিজিউমি রাইটার, লিঙ্কডইন ক্রিয়েটার আর জব ইন্টারভিউ কোচ। তার নিচের জন চার লাখ ডলার আর্ন করেছে, উনি expert resume, C V and cover letter writer. তার নিচের জনের ক্ষেত্রেও খেয়াল করে দেখুন ছয় হাজার ডলার অলরেডি আর্ন করে ফেলেছে, resume writer, cover letter writer. So এরকম অসংখ্য এক্সাম্পল আছে, ইনি তিন লাখ ডলার আর্ন করে ফেলেছে অলরেডি। সো এরকম অসংখ্য এক্সাম্পল আছে যারা মূলত এই শুধুমাত্র সিভি রাইটিং বা resume writing, cover letter writing এই জিনিসগুলিকে করার মধ্য দিয়ে কিন্তু লাখ লাখ ডলার আর্ন করে ফেলতেছে। আমি যদি একটু রাইজিং ট্যালেন্টের দিকে যাই, অর্থাৎ যারা কেবল শুরু করেছে ফ্রিলান্সিং এই মূলত upwork প্ল্যাটফর্মে আমার মতো, সো তারা কীরকম আর্ন করছে সেটি আমরা একটু দেখে আসি। ইনি অলরেডি এক হাজার ডলার আর্ন করেছে, ইনি উননব্বই ডলার, ইনি অলমোস্ট সাতশো ডলার আর্ন করেছে। শুধু এখানে কিন্তু শুধু সাতশো ডলার না, সাতশোরও বেশি আছে, আটশো না হওয়া পর্যন্ত সাতশোই দেখাবে। সো আমরা যদি আরও নিচে যাই, ইনি পাঁচশো ডলার, ইনি চারশো ডলার, ইনি মোটামুটি একশো ডলার, ইনি একশো ডলার। দেখুন এখানে আমার প্রোফাইলটাও কিন্তু সাজেস্ট করছে। সো লিঙ্কডইন আপনারা খেয়াল করে দেখবেন upwork এর ফার্স্ট পেজে কিন্তু রাইজিং ট্যালেন্টের জায়গায় কিন্তু আমার প্রোফাইলটা শো করছে। সো এইটা বেসিক্যালি upwork এ যে প্রোফাইলটি আপনার রয়েছে সেই প্রোফাইলে আপনার সাকসেসফুলি যে জবগুলো কমপ্লিট করেছেন এবং এই প্রোফাইলটিকে সাজানোর উপর মূলত এটা ডিপেন্ড করে, এসইও করার উপর ডিপেন্ড করে। সো প্রোফাইলটিকে যখন আপনি অপটিমাইজ করবেন তখনই মূলত আপনার সার্চ পেজের সামনে চলে আসবে। সো এইভাবে কিন্তু প্রত্যেকেই আর্ন করছে, ইনি একশো ডলার আর্ন করে ফেলেছে। সো যারা রিসেন্ট শুরু করেছে তারাও কিন্তু বেশ ভালো পরিমাণ আর্ন করছে। আমার যে আর্নিং ছিল সেটি তো আমি আপনাদেরকে দেখিয়ে দিয়েছি অলরেডি। সো আমি এবার আপনাদেরকে দেখাবো যে কোন ধরনের কাজগুলো থেকে মূলত আর্নিং করছে ফ্রিল্যান্সাররা বা কি কাজ করতে হয়। কাজটা স্টেপ বাই স্টেপ আমি আপনাদেরকে দেখিয়ে দেবো এবং আমি আপনাদেরকে আরও দেখাবো যে এই সেক্টরে যে জবগুলো পোস্ট হচ্ছে ওই জবগুলো মূলত কি পরিমাণ ডিমান্ডেবল জব এবং কত ডলার করে। এখানে খেয়াল করে দেখুন, certified resume writer for operation manager and sales manager position, এটা হচ্ছে জবের টাইটেল। সো এখানে দুইশো ডলার কিন্তু চার্জ করতেছে, মানে উনি দিতে চাচ্ছে যারা যেই সমস্ত ফ্রিল্যান্সার মূলত ওনাকে এই কাজটার জন্য হেল্প করবে। সো এই প্রজেক্টের জন্য উনি দুইশো ডলার মূলত বাজেট রেখেছে এবং এই যে এখানে ওনার জবটা উনি দিয়েছে কি কি করতে হবে। সো এই জবটা বেসিক্যালি আমি অলরেডি কপি করে রেখেছি আমি আপনাদেরকে বোঝানোর জন্য। প্রথমে আমাদেরকে জবটাকে এখান থেকে ধরে এভাবে করে আমরা এটাকে কপি করে নিব। কপি করে নিয়ে আমরা একটা নোটপ্যাড ওপেন করব। নোটপ্যাড ওপেন করে নিয়ে আমরা মূলত এখানে এসে পেস্ট করব। অলরেডি আমি পেস্ট করে রেখেছি আপনাদের সুবিধার্থে। আমরা এখন লাইন টু লাইন এটাকে পড়ে একটু বোঝার চেষ্টা করব, যেহেতু দুইশো ডলারের কাজ। সো দুইশো ডলার মানে কিন্তু অলমোস্ট আমি যদি এটাকে একটু ক্যালকুলেট করতে চাই সেক্ষেত্রে আমরা দেখব দুইশো ডলার ইকুয়াল টু বিডিটিতে আপনার প্রায় সাড়ে তেইশ হাজার টাকা, তেইশ হাজার পাঁচশো টাকা প্রায়। সো একটা কাজ তেইশ হাজার টাকার কাজ আপনি করবেন, আপনাকে একটু সময় ব্যয় করতে হবে, একটু অ্যানালাইসিস করতে হবে যে উনি আসলে কি কি চাচ্ছে। সো যে কারণেই আমরা মূলত চলে যাব হচ্ছে জবস বেসিক্যালি রিকোয়ারমেন্টে উনি যা চাচ্ছে আমি আপনাদেরকে একদম স্টেপ বাই স্টেপ পড়ে বোঝাচ্ছি। আপনারা ঠিক এভাবে করলেই কিন্তু যথেষ্ট, আর কোনো ধরনের পেইড টুলস ইউজ করা লাগবে না, একদম ফ্রি টুলস দিয়ে আপনি এই কাজগুলিকে সেরে ফেলতে পারবেন। Okay, I am looking for a professional and certified resume writer to assist me in creating two tailored resume. Uh, one resume will be for operation manager position and another uh, one is for sales manager role. তার মানে দুইটা রিজিউমি ওনাকে তৈরি করে দিতে হবে, একটা হচ্ছে অপারেশন ম্যানেজার পজিশনের জন্য, আরেকটা হচ্ছে সেলস ম্যানেজার রোলের জন্য, রাইট? ওকে, তারপরে উনি বলছে I will provide the link to my current resume and the job position I am targeting. So উনি আমাদেরকে জবের সার্কুলার যেটি রয়েছে, যেটাতে উনি মূলত অ্যাপ্লিকেশনটি করতে চায়, সেটাও আমাদেরকে পাঠাবেন। অ্যাট the same time নিচে উনি ওনার এক্সপেকটেশনস বলতেছে, এখানে খেয়াল করে দেখুন, my expectations for this projects. উনি এই প্রজেক্টের এক্সপেকটেশন কি চাচ্ছে। অপারেশন ম্যানেজারের ক্ষেত্রে উনি বলতেছে this should highlight my recent experience In operation operations at Uber, উনি উবারে চাকরি করেছে, সেটার এক্সপিরিয়েন্সটাকে হাইলাইট করতে বলছে। এমফাসাইজিং স্কিলস, অর্থাৎ অপারেশন ম্যানেজারের জন্য যে স্কিলসগুলি দরকার সেগুলোকে উনি এমফাসাইজ করতে বলতেছে। ইন লিডারশিপ, স্পেশালি লিডারশিপের ক্ষেত্রে strategic planning and key performance indicators, অর্থাৎ কেপিআই। খুব স্বাভাবিক। সেকেন্ড রোলটার জন্য যদি আমরা একটু গো থ্রু করতে চাই, সেক্ষেত্রে উনি বলতেছে this should focus on my previous experience in sales, showcasing achievements, sales strategies and management capabilities. So এই জিনিসগুলি চাওয়া ওনার ওনার রিজিউমিতে এই জিনিসগুলি মূলত থাকতে হবে, ওনার এক্সপেকটেশন এটা। ইন্টারভিউ কোলাবোরেশন ইন্টারভিউ অ্যান্ড কোলাবোরেশনের ক্ষেত্রে উনি আরও অ্যাডিশনাল ইনফরমেশন দিয়ে দিচ্ছে। উনি বলতেছে I require an initial verbal interview to discuss my background, অর্থাৎ যে সমস্ত ফ্রিল্যান্সার ওনার এই জবটিতে আবেদন করবে তাদের সাথে সে একটা ইন্টারভিউ করবে এবং তার কি কি রিকোয়ারমেন্ট আছে সেগুলি জানাবে, ক্যারিয়ার হাইলাইটস সম্পর্কে বলবে ওনার এবং ক্যারিয়ার অবজেক্টিভ সম্পর্কে জানাবে। Ongoing communication will be essential to ensure the content accurately in reflects my professional narrative and helps me stand out in both fields. উনি বলতেছে যে ওনার ক্যারিয়ার অবজেক্টিভ জানাবে, ওনার মানে সব কিছু উনি জানাবে, ক্যারিয়ার হাইলাইট জানাবে, ব্যাকগ্রাউন্ড জানাবে, ওনার ক্যারিয়ার অবজেক্টিভ কী কী আছে সেটাও বলবে। সো তারপরে উনি বলছে I would also like to review specific roles I am interested in applying for the help tailor the resumes accordingly. এই কারণেই বেসিক্যালি উনি দুইটা রিজিউমি বানাতে চায়। সো তারপরে যদি আমরা অ্যাডিশনাল ইনফরমেশনের দিকে আসি যে উনি আর কি মূলত চাচ্ছেন, উনি এখানে চাচ্ছেন custom content development. I don't want to I don't want a simple rewrite of my current resume. উনি সিম্পল কপি পেস্ট করে নেবে না, সেটা বলছে। ইনস্টেড এর পরিবর্তে উনি কি নেবে, the content should be crafted to highlight specific achievements. এই কন্টেন্টগুলি ওনার স্পেসিফিক অ্যাচিভমেন্টগুলোকে হাইলাইট করতে পারতে হবে। Responsibilities relevant to the role, job ডেসক্রিপশনে যে সমস্ত রোল দেওয়া আছে সেগুলোকে মূলত ওনার এক্সপিরিয়েন্সের সঙ্গে মিল রেখে মূলত সেগুলোকে হাইলাইট করতে হবে। I want the resume to be unique, tailored to my career history and the job market in Western countries without using templates. So কেন কোনো টেমপ্লেট উনি ব্যবহার করতে বলেনি? অ্যাজ because of, আমরা নিচের দিকে আসলেই বুঝতে পারবো, নিচে উনি ইনস্ট্রাকশন দিয়েছে যে formatting and A T S compatibility. A T S হচ্ছে অ্যাপ্লিকেশন ট্র্যাকিং সিস্টেম, অর্থাৎ আমাদের দেশেও দেখবেন যে যারা ওয়েবসাইটের মাধ্যমে জব অ্যাপ্লিকেশনগুলো চায় তারা কিন্তু প্রত্যেকেই এটিএস ব্যবহার করে, অনেক কোম্পানি এখন এটিএস ব্যবহার করে। সো এই ক্ষেত্রে আপনি যখন কোনো ফ্যান্সি কোনো লেআউট দিবেন বা কোনো ডিজাইন দিবেন, সেক্ষেত্রে কিন্তু এটিএস সফটওয়্যার আপনার সিভিটাকে ডিটেক্ট করতে পারে না, আর যার ফলে যিনি অ্যাপ্লাই করছেন তার প্রোফাইলটিকে কিন্তু রিকমেন্ড করে না রিক্রুটারের কাছে। সো that's why এখানে কোনো ধরনের মূলত লেআউট, কোনো ধরনের মূলত ফরম্যাট ব্যবহার করা যাবে না। সো উনি আরও বলছে both resume should have clean, modern, A T S friendly format to ensure they pass through employers. তার মানে এমপ্লয়ারের যে এটিএস সিস্টেম রয়েছে সেটাতে পাস করতে হবে তার। Automated screening system, এমপ্লয়ারের অটোমেটেড স্ক্রিনিং সিস্টেমে তার সিভিটা পাস করতে হবে। The final resumes must be targeted through A T S scanner to confirm their compatibility with tracking systems. তারপরে উনি কি বলতেছে? উনি বলতেছে যে the writer must be a certified resume writer. বিচলিত হওয়ার কোনো কারণ নেই। রিজিউমি রাইটার সার্টিফিকেশন কীভাবে নিতে হয় সবই আমি বলবো আপনাদেরকে এই ভিডিওতে, to ensure the highlight highest quality of professionalism. So এই হচ্ছে মূলত ওনার জব। এখন এই জবটাকে যদি আমরা মূলত এআই ব্যবহার করে, অর্থাৎ চ্যাট জিপিটি ব্যবহার করে যদি আমরা করতে চাই, সেক্ষেত্রে আমরা কীভাবে করব, এই প্রসেসটি আমি আপনাদেরকে স্টেপ বাই স্টেপ গাইড করছি। আমরা বেসিক্যালি সেলস ম্যানেজার রিজিউমি, আমরা মূলত ওনার তো জব ডিসক্রিপশনটা এই মুহূর্তে আমাদের হাতে নেই, জব সার্কুলারটি যেটাতে উনি অ্যাপ্লাই করবে, তাই আমরা এটার একটা ডামি জব সার্কুলার মূলত গুগল থেকে কালেক্ট করে নিব এবং সেটা দিয়ে মূলত আমরা তৈরি করে দেখব যে কীভাবে এই কাজটি করতে হয়। ওকে, সো চলুন আমরা তাহলে এই একটা জব সার্কুলার মূলত সার্চ করি। আমি যদি গুগলে যাই, গুগলে যাওয়ার পরে আমি সেলস ম্যানেজার আমি লিখে রেখেছি sales manager job circular. Sales ম্যানেজারের জব রিকোয়ারমেন্টগুলোকে আপনি দেখতে পাবেন, বিভিন্ন ওয়েবসাইট রয়েছে। সো এখান থেকে আমরা আরও এটাকে স্পেসিফিক করে দিতে চাই, যেহেতু ওয়েস্টার্ন উনি বলতেছে ওয়েস্টার্ন কান্ট্রিগুলোতে উনি অ্যাপ্লাই করবে, সো ওয়েস্টার্ন কান্ট্রিজ আমরা বলে দিচ্ছি। সেই ক্ষেত্রে আমাদের জব সার্কুলারটি ভালোভাবে মূলত রিফ্লেক্ট করা যাবে। সো এখানে ইনডিটে আমরা যাব। ইনডিটে যদি আমি ওপেন করি ইনডিট, ইনডিট থেকে আমরা মূলত যে কোনো একটা জব সার্কুলারকে মূলত কপি করব। সো সেলস ম্যানেজার, এখানে খেয়াল করে দেখুন, এই জবটিতে আমি ক্লিক করছি। এই জবটিতে ক্লিক করলে নিচে খেয়াল করে দেখুন এখানে ডিটেল, একদম কমপ্লিট ডিটেল দেওয়া আছে। আমি এখান থেকে জাস্ট ডিসক্রিপশনটাকে কপি করে নেব এবং তার জব সার্কুলারটির মূলত যে রোলসগুলো রয়েছে এই রোলসগুলোকে মূলত কপি করে নেব। ওকে, সো কপি করে নেওয়ার জন্য আমি জাস্ট এখান থেকে ধরে এটাকে উপরের দিকে নিয়ে যাব। উপরের দিকে নিয়ে গেলে এটাকে আমি অনায়াসেই কপি করে নিতে পারবো। সো আমার এত কিছু দরকার নেই, আমি ডেসক্রিপশন পর্যন্ত নিলাম, কপি করে নিলাম। কপি করে নেওয়ার পরে আমরা মূলত সরাসরি চলে যাব হলো চ্যাট জিপিটিতে। চ্যাট জিপিটিতে গিয়ে আমরা মূলত লিখব write a A T S friendly friendly resume resume uh, for a for a sales manager manager role. তারপরে আমি লিখতেছি in accordance accordance in accordance with the with the job requirement given below. খেয়াল করে দেখুন, আপনার কিন্তু এই যে চ্যাট জিপিটিতে এসে যখন আপনি মূলত এটাকে পেস্ট করবেন, এই চ্যাট জিপিটিতে আপনার প্রম্পটটা লেখার উপরে ডিপেন্ড করবে যে আপনি কতটা অপটিমিস্টিক একটা রেজাল্ট পাবেন। এখানে প্রম্পট লেখা কিন্তু খুবই ইম্পর্ট্যান্ট একটা কাজ। সো আমি ডিটেল আপনাদেরকে বলে দিচ্ছি স্টেপ বাই স্টেপ। আমি এখানে জাস্ট পেস্ট করব। পেস্ট করার পরে আমি বেসিক্যালি এই যে তীর দেখতে পাচ্ছেন এখানে আমি ক্লিক করব। এখানে ক্লিক করলে আপনারা খেয়াল করে দেখুন জাদু, বেসিক্যালি খুব বেশি সময় লাগে না। আপনি মোটামুটি যদি পনেরো মিনিট থেকে বিশ মিনিট বা আধা ঘন্টা এর পিছনে সময় দেন, তাহলে অনায়াসেই কিন্তু আপনি একটা চমৎকার সিভি বা রিজিউমি লিখে ফেলতে পারবেন এবং এটাকে সাবমিট করার মধ্য দিয়ে আপনার ক্লায়েন্টকে আপনি খুশি রাখতে পারবেন। আমি আপনাদেরকে আমার প্রোফাইল থেকে দেখিয়েছি, সবগুলো জব ফাইভ স্টার রিভিউ নিয়ে কিন্তু আমি কমপ্লিট করেছি, এখনও পর্যন্ত যে কয়েকটা প্রজেক্ট করেছি। সো এখানে খেয়াল করে দেখুন, এখানে মোটামুটি তার রিজিউমি লেখা কিন্তু শেষ। খেয়াল করে দেখুন, একদম তার detail, city, phone number, email address, professional summary চলে এসছে, প্রফেশনাল এক্সপিরিয়েন্স চলে এসছে। এইটাকে জাস্ট একটু কি স্কিল চলে এসছে, এডুকেশন চলে এসছে, তারপরে হচ্ছে প্রফেশনাল অ্যাট্রিবিউটস চলে এসছে, অ্যাডিশনাল ইনফরমেশন চলে এসছে, রাইট? সো এই সব কিছুকে আমরা জাস্ট এখান থেকে কপি করে নিব এবং এটাকে নিয়ে গিয়ে আমরা নিজেদের মতো করে একটু কাস্টমাইজ করব, তাহলেই কিন্তু কাজ শেষ। সো আমরা এটাকে নিয়ে যাব, নিয়ে গিয়ে একটা ওয়ার্ড ফাইল ওপেন করে নিব। সেটা আপনি চাইলে গুগল ডকেও করতে পারেন, আপনি এমএস ওয়ার্ড ব্যবহার করেও করতে পারেন। খুবই সিম্পল, কোনো ফ্যান্সি কম্পিউটারের দরকার নেই, কোনো খুব বেশি বড় দামি কনফিগারেশনের কম্পিউটারের দরকার নেই। আপনি অনায়াসে চাইলে কিন্তু যে কম্পিউটারগুলোতে মূলত এমএস অফিস চালানো যায় এরকম কম্পিউটার দিয়ে করে ফেলতে পারবেন। দেখুন এখানে কিন্তু কমপ্লিটলি এটিএস ডিটেক্ট করতে পারে এরকম একটা কিন্তু রিজিউমি তৈরি হয়ে গিয়েছে। আমরা চাইলে এটাকেই মূলত কাস্টমাইজ করতে পারি, অথবা আমরা চাইলে আমাদের মতো করে কাস্টমাইজ করতে পারি। সো এখানে খেয়াল করে দেখুন, আমি তার এই নামটা যে রয়েছে এই নামটাকে আমি বোল্ড করে দিই, নামটা বোল্ড করা আছে, আমি এটাকে বড় করে দিব, বড় করে দিব। বড় করে দেওয়ার পরে আমি বেসিক্যালি এখান থেকে এই জিনিসগুলোকে নিচে নামিয়ে দেবো। সো নিচে নামিয়ে দেওয়ার জন্য just simply drag and drop, আমি এটাকে মাঝখানে নিয়ে যাচ্ছি। খেয়াল করে দেখুন এখানে একদম ক্লিয়ার ইনস্ট্রাকশন দিয়ে কিন্তু বোঝা যাচ্ছে, রাইট? প্রফেশনাল সামারি এখানে দেওয়া আছে। আমরা চাচ্ছি এই জায়গায় আরেকটা জিনিস মিসিং আছে। সবসময় চ্যাট জিপিটি আপনাকে একবারে একুরেট রেজাল্ট দেবে তা না হতে পারে, রাইট? এই ক্ষেত্রে আমরা এখানে তার অ্যাচিভমেন্ট উল্লেখ করে দিব, যেহেতু সে তার জব ডেসক্রিপশনের মধ্যে বলে দিয়েছে, বলে বলে দিয়েছিল যে তার হচ্ছে অ্যাচিভমেন্ট শোকেস করতে পারতে হবে, সেলস স্ট্র্যাটেজিস বোঝাতে হবে এবং ম্যানেজমেন্ট ক্যাপাবিলিটিসগুলি বোঝাতে হবে। সো আমরা অ্যাচিভমেন্ট স্টেটমেন্ট এখান থেকে অ্যাড করে দিব। জাস্ট আমি এই জায়গায় এসে প্রফেশনাল এক্সপিরিয়েন্সের ঠিক উপরে আমি এটাকে নিচে নামিয়ে দেবো। আমি এখানে নিয়ে যে লিখব অ্যাচিভমেন্ট, অ্যাচিভমেন্টস লিখে আমি জাস্ট ওয়েট করছি। এখানে অ্যাচিভমেন্টগুলো কীভাবে খুঁজে পাবো? ওই যে জব ডেসক্রিপশন আমরা পোস্ট করেছিলাম চ্যাট জিপিটিতে, আমরা আবার চ্যাট জিপিটিতে যাব, যে লিখব যে রাইট ফাইভ অ্যাচিভমেন্ট অ্যাচিভমেন্ট আমি জাস্ট ঠিক করে নিচ্ছি স্পেলিংটা, achievements as per as per the information information given above লিখে দিলাম। লিখে আমি এন্টার করে দিলাম। খেয়াল করে দেখুন খুবই সিম্পল, একবারে আপনাকে মানে কি বলবো, আপনাকে এই যে বসে বসে রিজুমি লিখতে হবে এরকমটা না, এভাবে চাইলে কিন্তু আপনি অনায়াসেই এই জিনিসগুলোকে লিখে ফেলতে পারবেন। আমি জাস্ট এখান থেকে এই জিনিসটাকে কপি করব, কপি করে আমি এটাকে নিয়ে যাব হচ্ছে আগে আগে নিব হচ্ছে আমার যে নোটপ্যাড রয়েছে সেই নোটপ্যাডে আমরা ক্লিক করব, যাতে করে এটা ইয়ে না হয়, এটা যে আমরা এআই থেকে লিখেছি এমনটি যেন বোঝা না যায়। সো এইখান থেকে খেয়াল করে দেখুন এখানে কিন্তু এক দুই তিন চার পাঁচটা স্টেটমেন্ট চমৎকার করে ডিসপ্লে করছে। এখান থেকে আমরা স্টেটমেন্ট কপি করব, কপি করে খেয়াল করে দেখুন এখানে কিন্তু অনেকগুলি ওয়ার্ডস রয়েছে, রাইট? এতগুলো বসালে কিন্তু আমাদের রিজিউমিতে কিন্তু অনেক জায়গা ধরবে। সো আমরা এটাকে একটু শর্টার করে নিব। আমি এখানে ওকে বলতেছি মেক it concise লিখে আমি এন্টার করে দিলাম। এখন দেখুন খেয়াল করে ও কিন্তু ছোট ছোট সেন্টেন্সে খুব চমৎকার করে লিখে ফেলবে। লেখা হয়ে গেছে, লেখা শেষ। আমি এটাকে কপি করব, এটাকে কপি করে নিয়ে আমি আবারও নোটপ্যাডে বসাবো। আবারও নোটপ্যাডে বসিয়ে আমি এখন এখান থেকে একটা একটা করে কপি করে নিয়ে গিয়ে আমাদের রিজুমিতে বসিয়ে দেব। সো এখানে অ্যাচিভমেন্টের জায়গায় ক্লিক করে আমি জাস্ট এখানে বুলেট পয়েন্ট দিয়ে দিচ্ছি। বুলেট পয়েন্টে প্রথমটা আমি পেস্ট করলাম, এটাকে আমি চাচ্ছি না বোল্ড করতে, সো আমি এটাকে নর্মাল রাখছি। তারপরে আমি পরেরটাতে যাব, পরেরটাতে গিয়ে আমরা আবার নোটপ্যাডে গিয়ে সেখান থেকে কপি করে নিব, জাস্ট কপি করে নেব। আমি একবারে কপি করে নিই, একবারে কপি করে নিয়ে আমি এখানে জাস্ট পেস্ট করব, রাইট? দেখুন একবারে পেস্ট হয়ে গিয়েছে। এখন এটাকে জাস্ট একটু ফরম্যাটিং করার পালা। ফরম্যাটিংটা কিভাবে করে? ফরম্যাটিং মূলত খুবই সিম্পল, আপনারা জানেন। আমি জাস্ট এখানে কন্ট্রোল এ দিয়ে দিচ্ছি, কন্ট্রোল এ দিয়ে আমি স্পেসিংটাকে এটা বাড়িয়ে জাস্ট ওয়ান পয়েন্ট ফাইভ করে দিলাম, ঠিক আছে? ওয়ান পয়েন্ট ফাইভ করে দিলে খেয়াল করে দেখুন এখানে যেহেতু প্রফেশনাল এক্সপিরিয়েন্সটা উপরে উঠে গিয়েছে, আমি এটাকে জাস্ট একটা এন্টার করে নিচে নামিয়ে দিলাম। খেয়াল করে দেখুন আমাদের কিন্তু সিভি রেডি, রাইট? এখন এটাকে জাস্ট আপনার একটু অ্যামেলগ্যামেট করতে হবে, একটু ইনফরমেশন আগে নিতে হবে, পিছিয়ে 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 দিতে হবে, এভাবে করতে হবে। সো নর্মালি আমরা যখন কোনো রিজিউমি লিখি সেক্ষেত্রে কিন্তু কি হাইলাইটসগুলোকে উপরে শো করাটা সবথেকে বাঞ্ছনীয়, রাইট? সো এভাবে করে কিন্তু আমরা স্কিল চাইলে আমরা স্কিল সেকশনটাকে উপরে নিতে পারি। আমি জাস্ট এটাকে কাট করে নিচ্ছি, কাট করে নিয়ে আমরা জাস্ট এখানে বসিয়ে দিব। সো কি স্কিলস খেয়াল করে দেখুন। সো কি স্কিলস খেয়াল করে দেখুন, স্কিলসটা যেহেতু এখানে শুধুমাত্র কি স্কিল শো করছে, আমি নিচে নামিয়ে দিলাম। নিচে নামিয়ে দিলে আমার স্কিলগুলি আগে শো করছে, তারপরে আমার প্রফেশনাল এক্সপিরিয়েন্স শো করছে, তারপরে এডুকেশন, টেকনিক্যাল স্কিল শো করছে। চাইলে আমরা টেকনিক্যাল স্কিলটিকেও উপরে নিয়ে যেতে পারি। ওকে, প্রফেশনাল অ্যাট্রিবিউটস এটাকেও আমরা নিচে নামিয়ে দিব। আমাদের রিজিউমি কমপ্লিট। এখন এই জিনিসটিকে আপনি জাস্ট পিডিএফে সেভ করবেন, আপনি ওয়ার্ড ডকুমেন্ট আপনার ক্লায়েন্টকে পাঠাবেন, উনি গো থ্রু করবে, দেখবে, দেখার পরে বেসিক্যালি উনি কনফার্ম করলেই আপনার কিন্তু জবটা কমপ্লিট। এই পুরো প্রসেসটা করতে কতক্ষণ সময় লেগেছে আপনারা তো নিজেই দেখলেন, নিজের চোখেই দেখলেন কতক্ষণ সময় মূলত নিয়েছি আমি এই কাজটি করার জন্য। সো দুইশো ডলারের একটা প্রজেক্ট যদি আমি এত কম সময়ের মধ্যে ডেলিভার করতে পারি, সেক্ষেত্রে কিন্তু ডেফিনেটলি আমার জন্য এটা একটা ভালো উপার্জন, রাইট? সো আপনারা যারা আমার এই ভিডিওস দেখছেন, আমার এই সিভি রাইটিং করে, অর্থাৎ রিজিউমি রাইটিং বা কভার লেটার রাইটিং করে ফ্রিলান্সিং করে আর্ন করার উপরে একটা কোর্সেস রেডি করেছি, যে কোর্সটি আমাদের লার্নিং সলিউশনস বিডি ডট কমে গেলেই আপনারা পাবেন। সো কোর্সের লিঙ্ক ভিডিও নিচে দেওয়া রয়েছে। আপনারা যারা যারা মূলত এই পুরো ডিটেলটা আরও ডিটেলড আকারে জানতে চান, ক্লায়েন্ট কমিউনিকেশন কীভাবে করতে হবে, কীভাবে কীভাবে মূলত জব প্রপোজাল লিখতে হয়, কীভাবে পিচ করতে হয়, একদম এ টু জেড upwork এর প্রোফাইল তৈরি করা, প্রোফাইল অপটিমাইজ করা, ফার্স্ট পেজে নিয়ে আসা এবং আপনারা মানি উইথড্র করা, কোন মানে ব্যাঙ্ক অ্যাকাউন্ট কীভাবে ইন্টিগ্রেটেড করবেন, ট্যাক্স ইনফরমেশন কীভাবে দেন, এভরিথিং আমি আপনাদেরকে ওই কোর্সের মধ্যে দেখাচ্ছি। আপনারা যারা যারা মনে করেন যে এরকম একটা সাইড হাসেল হলে খুব ভালো হয়, তারা নিশ্চয়ই যোগাযোগ করতে পারেন। এবং সেই সঙ্গে যারা এইচআর প্রফেশনাল আছেন, স্পেশালি যারা এইচআর প্রফেশনালস, তাদের জন্য এটা একটা চমৎকার গোল্ডেন অপরচুনিটি হতে পারে। আপনারা চাইলেই এই ধরনের একটা সাইড হাসেল কিন্তু বানিয়ে নিতে পারবেন। প্রত্যেক মাসে অনায়াসেই আপনি পঞ্চাশ থেকে এক লাখ টাকা আর্ন করতে পারবেন, পঞ্চাশ হাজার থেকে এক লাখ টাকা। যেহেতু আমি আর্ন করছি, সেক্ষেত্রে আপনিও করতে পারবেন। আর আপনারা যারা নন এইচআর প্রফেশনাল আছেন বা যারা মূলত চাচ্ছেন, যেহেতু সিভি সবাই লিখে, আমাদের দেশে জব অ্যাপ্লিকেশন করতে গেলে সবাইকে সিভি লিখতে হয়, সবাই আমরা কম বেশি সিভি লিখতে জানি, রাইট? আবার অনেক ক্ষেত্রে অনেকে আছে আমরা সিভি লেখাটাতে ওরকম গুরুত্ব দিই না, যে কারণে লিখতে পারি না। আপনি যদি এটা গুরুত্ব দিয়ে করেন তাহলে এটাই আপনার লাইফ চেঞ্জিং একটা স্কিল হতে পারে। সো আশা করছি অনেক উপকার হবে এই ভিডিওটি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।